হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আর দেখতে পাচ্ছ আজকে কি নিয়ে নিয়েছি, কচুর গাঠি। আজকে কচুর গাঠি আলু দিয়ে ডালনা করব। চলো শুরু করা যাক। প্রথমে কচুর গাঠিগুলো ভালো করে কেটে ধুয়ে একদম ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে, আর বেশ খানিকটা তেল দিয়েছি। আর এটা একটু তেলটা লাগবে বেশি। আর জিরে আর তেজপাতা প্রথমে সোমরা দিলাম, দেওয়ার পরে একটু ভালো করে বেশ ভেজে নিলাম। ভেজে নেওয়া যেই হয়ে যাবে কচুর গাঠিগুলো তখন দিয়ে দেবো। কচুর গাঠিগুলো দিয়ে এবার বেশ ভালো করে ভাজবো, তাহলে আর লোদ ভাবটা থাকবে না। দেখবে কচুর গাঠি ভাজার সময় যদি গ্যাস সিম করে দাও না, আর তার ভিতরে যদি নুন দিয়ে দাও, দেখবে কচুর গাঠিগুলো লোদ লোদ হয়ে যায়, ভালো লাগে না খেতে। এটা একদম গ্যাস ফুল করে একদম বেশ ভালো করে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ আলুর মতো বেশ ভাজা হচ্ছে। এবার দিয়ে দিলাম একটু আলু। আলু আমি ভাপ দিয়ে রেখেছিলাম, রাখার পরে তারপরে আলুটা দিয়ে দিলাম। কচুর গাঠিগুলো যখন ভাজা হয়ে গেল তখন আলু দিয়ে আমি আর একটু বেশ ভেজে নেব। ভেজে নিয়ে আর নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে আবার আলু দিলাম, যেহেতু আলুতেও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর কষানো যত ভালো হবে তত কিন্তু খেতেও ভালো হবে। তাই কচুর গাঠি আলু বেশ ভালো করে ভাজলাম প্রথমে। এই ভাজাতেই সিদ্ধ হয়ে যাবে একদম, মানে এই রকম। তাহলে দেখবে লোদ ভাবটা থাকবে না। আর এবার আমি এইদিকে একটু চিনি দিলাম। চিনি দিলে কালারফুলটা কালারফুল হয়, এর জন্য একটু চিনি দিলাম, হলুদ দিলাম। আবারও একটুখানি সামান্য মশলা করে রেখেছিলাম একটা মিক্সির জারে, একটু জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর নিরামিষ তো খেতে কিন্তু খুব ভালো লাগে, শীতকালে বলো আর গরমকালে বলো, এরকম কচুর ডালনা খেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এর একটু দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে একটু কালারটা বেশ ভালো আসবে। যাই হোক, দেওয়া হয়ে গেল। দিয়ে তারপরে কষানো প্রায় হয়েই এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি গরম জল দেব, খুব অল্প পরিমাণ, যেহেতু ডালনা একদম মাখা মাখা ভাব হবে, মাখা মাখা আর কি হলে খেতেও ভালো হবে, বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। আর গরম জল দেবে তোমরা সব সময়, দেখো আমি গরম জল দিয়েছি, বুঝতেই পারছো। দেওয়ার সাথে সাথে একদম পাশ থেকে বুড়বুড়ি কেটে উঠেছে। আর এই দেখো কীরকম জলটা দিয়েছি। তোমরা চাইলে এর থেকেও কম জল দিতে পারো, একদম বেশ মাখা মাখা হবে তবেই যে ডালনা ভাবটা আসবে। যাই হোক, এইদিকে হয়ে এসছে। এবার নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। আমার কাছে ঘি নেই দেখে আমি এক চামচ পরে একটু বাটার দেবো। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank.